তারেক রহমান একটা মহাপরিকল্পনার মধ্য দিয়ে এগোচ্ছে। বিএনপির জন্য তো হবেই হবে, জাতির জন্য হবে চরম দুর্ভাগ্যের বিষয়। দেখেন, বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে তারেক রহমান, তারেক রহমানের যে ক্যারিশমা, তো ওনার যে মোজেজা, এগুলো এখন পর্যন্ত ব্যাপক জনগোষ্ঠী খুব একটা দেখে নাই। আমাদের যে সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষ ওনার ক্যারিশমা বা ওনার মোজেজা, এমনকি ওনার ওনার নিজস্ব ফজিলত, এগুলো মানুষ খুব একটা জানে না। উনি দেশে আসলে আমার আমার এটা ব্যক্তিগত আমার অ্যানালাইসিস, একটা আমার একান্ত ব্যক্তিগত অ্যানালাইসিস, সেটা হচ্ছে যে উনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাজনীতিটাকে খুবই গভীরভাবে আত্মস্থ করেছেন এবং খুব গভীরভাবে মানে নিজেকে প্রস্তুত করেছেন বলেই মনে হচ্ছে, কিন্তু সেটা উনি প্রকাশ করছেন না। সেই মোজেজাটা, সেই ওনার যে ক্যারিশমা, সেটা এই গত চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের পরে অনেকে হয়তো বলতে চাচ্ছে যে যে বিএনপির নেতৃত্বে তারেক জিয়ার যে নেতৃত্ব, এটার অনেক কিছু তারা দেখতে পাচ্ছেন না, বা ওনার ওনার নেতৃত্বের ফলে ওনার এই যে দলের লোকরা বিভিন্ন অপকর্মর সাথে জড়িত, উনি এটা থামাইতে পারছেন না। আমার মনে হচ্ছে যতটা না উনি থামাইতে পারছেন, এটা যতটা না সত্য, তার চাইতে বেশি সত্য হচ্ছে উনি একটা একটা মহাপরিকল্পনার মধ্য দিয়ে এগোচ্ছে। এটা আমার মনে হয়েছে, মনে হচ্ছে মহাপরিকল্পনার মধ্যে দিয়ে এগোচ্ছে। এই তারেক রহমান আজ থেকে পনেরো বিশ বছর আগের তারেক রহমান নয়, এটা আপনাকে মানতে হবে। কিন্তু হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারে যে উনি তো কোনো ক্যারিশমা দেখাচ্ছে পাচ্ছেন না, কিন্তু উনি মানে উনি যে ক্যারিশমা দেখাচ্ছেন না, এটার মধ্যেও এক ধরনের ক্যারিশমা আছে, ঠিক আছে। সেটা কি? সেটা ওনাদের লক্ষ্য, বিএনপির লক্ষ্য হচ্ছে যে সামহাও নির্বাচনে যাওয়া, নির্বাচনে জিতা এবং সরকার গঠন করা। সরকার গঠন করে তাদের কিন্তু অন্য রূপ চলে আসবে, সেই রূপটাই তারা দেখায়, তখন তারা এই ক্যারিশমাটা দেখাবে। তারেক রহমান ওই ক্যারিশমাটা দেখাতে চাচ্ছে যেটা আগে দেখিয়ে মানুষের আগ্রহের মধ্যে ভাটা পড়তে দেখতে চান না উনি, বা মানে দেখাই ফেলতে চান না। বলে না যে মানে ওনার ভিতরে কি আছে তো আমরা দেখিয়ে ফেলছি। উনি অনেক কিছু ওনার ব্যাগের মধ্যে, থলির মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে। বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের সামনের দিনগুলোতে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, পরিকল্পনা কি হবে, ইন্ডিয়ার সাথে সম্পর্ক কেমন হবে, বাংলাদেশের অর্থনীতি কি উনি কোন জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, বা এইগুলো সব মিলে তার একটা গ্র্যান্ড আপনার প্ল্যান, যেটাকে বলি আমি মহাপরিকল্পনা আছে বলে এটা আমার ব্যক্তিগত অনুভূতি, আমার ব্যক্তিগত অনুভূতি। সেটা উনি এখনও হয়তো ডিসক্লোজ করতে চাচ্ছেন না। উনি যেটা চাচ্ছেন, যেহেতু বিএনপি খুব মানে একটা নির্বাচন হলে ক্ষমতা চলে যাবে অনায়াসে, সেক্ষেত্রে আগে ক্ষমতায় আরোহণ করতে চাচ্ছেন এবং ক্ষমতায় গিয়ে ওনার সেই ক্যারিশমা, ওনার সেই শক্তিমত্তা বা ওনার যে ওনার ওনার মধ্যে যে কিছু মহাপরিকল্পনা আছে জাতিকে নিয়ে, দেশকে নিয়ে, দেশের অর্থনীতি নিয়ে, গণতন্ত্র নিয়ে, আগামী দিনে নতুন সেটা হয়তো আছে, সেটা তখন উনি দেখাতে চাচ্ছেন। এখন এগুলো খুব একটা দেখাতে চাচ্ছেন না বলে ওনার বিভিন্ন কর্মকাণ্ড আমাদের আমার কাছে মনে হচ্ছে। এই মুহূর্তে উনি সব কিছু ফাঁস করতে চাচ্ছেন না, উনি একটা চমক দেখাতে চাচ্ছেন। রাজনৈতিকভাবে তো এতদিন একরকম ছিলেন, অনেকেই বলে যে উনি অনেক ক্ষেত্রে নির্লিপ্ত, উনি অনেক সমালোচনাই ওনার করা হয়, কিন্তু আমি সমালোচনাতে বেশি মনে করি এই সমালোচনা আজ থেকে বিশ বছর আগে হইলে সত্য হয়তো হইতো, কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতি এবং ব্যাপক আশা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে মধ্যে যে সরকারটা আসছে, যে পরিবর্তনটা সূচিত হয়েছে, সেক্ষেত্রে উনি বিদেশে বসে বাংলাদেশ সম্পর্কে ব্যাপক প্রস্তুতি নেওয়া ছাড়া আমার মনে হয় না ওনার কাছে দ্বিতীয় পথ খোলা আছে এবং সেটা কোনো বিকল্প নাই। কারণ উনি জানে যে সারা বাংলাদেশের দায়িত্ব ওনার ঘাড়ে আসতে যাচ্ছে, উনি এটা বুঝতে পারছেন। সারা বাংলাদেশকে বহন করার মতো ওনার প্রস্তুতি কতটুকু আছে, ওনার দল কতটুকু আছে, এ নিয়ে আমি মনে করি উনি অনেক বেশি চিন্তিত এবং ভারাক্রান্ত। উনি চিন্তিত এবং ভারাক্রান্ত, সেটাকে কেন সেটাকে সেই কারণেই উনি অনেক কিছু <clears throat> ওনার মহাপরিকল্পনার কথা উনি আগেভাগেই ফ্ল্যাশ করতে চান না, প্রকাশ করতে চান না। সেটা সময়ে আসলেই উনি সেটা মানুষের কাছে সেভাবে প্রকাশ করবে এবং সম্ভবত এটা এটা সময়ের দাবি, সম্ভবত উনি কাজ করে সেটা দেখাবেন। আর যদি সেটা না হয়, এই জাতির জন্য হবে চরম দুর্ভাগ্যের বিষয়। বিএনপির জন্য তো হবেই হবে, জাতির জন্য হবে চরম দুর্ভাগ্যের বিষয়। তবে আপাতত মানুষ আশা নিরাশার মধ্যে, বিএনপিকে নিয়ে মানুষ আশা এবং নিরাশার মধ্যে দোলা চলে, দোলচাল মানে মানুষ ঘুরপাক খাচ্ছে, আশা এবং নিরাশা। মানুষ যেমন নাকি আশান্বিত হচ্ছে, আবার নিরাশার অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে। আশা হতে আশা আশান্বিত হচ্ছে কেন? কারণ এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এককভাবে কোনো শক্তি বাংলাদেশে ইমার্জ করেনি করে নাই। তো এই ক্ষেত্রে মানুষ আশা আশান্বিত হচ্ছে, আবার মানে নিরাশার মধ্যে নিমজ্জিত হচ্ছেন কেন? কারণ নিকট অতীত পনেরো বছর বিশ বছর আগে বিএনপির নানা ভূমিকার কারণে বা এমনকি গত পনেরো বছরে বিএনপির অসহায় নেতৃত্বে, অসহায়ের যে ভূমিকার কারণে জাতি অনেক কষ্ট পাইছে, বিএনপি তো পাইছে পাইছে, জাতি তো পাইছে, জাতি তো পিছাই গেল, জাতি এত এতগুলো ভোট দিতে পারে নাই। ওরকম একটা শক্তিশালী দল যদি পাইতো মানুষ, তাহলে আরও বেশি আশান্বিত হইতো। সেক্ষেত্রে কিছুটা ভাটা হয়েছে। সুতরাং আমি মনে করি বিএনপিকে কেন্দ্র করে তারেক রহমানের উপরে এখন যে মানে কি বলবো একটা হিমালয়ের মতো যে দায়িত্ব তার এসে যাচ্ছে তার মাথায়, এটা নিয়ে উনি খানিকটা চিন যেমন নাকি আশান্বিত এবং চিন্তিতও বটে। উদাহরণটা দিচ্ছি, বিএনপি আগামী দিনে ক্ষমতায় আরোহণ করতে যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু এটা অবস্থাটা কীরকম জানেন, ওই যে বর এবং কনে, বর বিয়ের আগে যখন বিয়ের পিঁড়িতে বসে, বিয়ের পিঁড়িতে বসলে তাকে যেমন আনন্দিত দেখা যায়, তাকে যেমন আনন্দিত খুশি দেখা যায়, তেমনি আবার চিন্তিতও দেখা যায়। এটা কি আপনারা জানেন? বরের বিয়ের বিয়ের পিঁড়িতে যখন বর বসে তখন যেমন আনন্দিত দেখা যায়, আবার চিন্তিত দেখা যায়। আনন্দিত দেখা যায় তার একটা নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছে, অনেক স্বপ্ন, অনেক আনন্দ, অনেক অনেক স্বপ্ন নিয়ে সে বিয়ে করছে। কিন্তু এই বিয়ের পরে যে দায়িত্ব তার কাঁধে আসবে, এই দায়িত্ব যে বিরাট দায়িত্ব, সংসারের দায়িত্ব, সামাজিক দায়িত্ব এবং বিরাট দায়িত্ব, এই দায়িত্ব নিয়েও সে খানিকটা চিন্তিত থাকে। ঠিক বিএনপির অবস্থা এরকম হচ্ছে এখন।